নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আমি আপনাদেরকে স্বাগত জানাই। আশা করছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আমি আবারও চলে এসেছি আপনাদের কাছে কিছু ইউজফুল ভিডিও নিয়ে। আর এই ভিডিওতে আপনারা দেখবেন বেশ কিছু নতুন নতুন টিপস। আর এই টিপসগুলো আপনারা এর আগে কখনো দেখেননি। তবে এই টিপসগুলো যদি আপনারা ফলো করেন, সংসারের খরচ অনেকটাই কমে যাবে, মুশকিল কাজ সহজ হয়ে যাবে। তাছাড়াও এই টিপসগুলো যদি আপনারা করেন তাহলে কিন্তু ফালতু খরচা হবে না। চলুন তাহলে দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপসটা।
আমি এখানে নিয়েছি একটা পাত্র। এবার এর মধ্যে দিয়ে দেব আমি 2 চামচ মতো চায়ের পাতা। চায়ের পাতা সাধারণত আমরা চা তৈরিতেই ব্যবহার করে থাকি, তবে আজ কিন্তু আমি চা তৈরির ক্ষেত্রে ব্যবহার করব না, অন্য একটা কাজে ব্যবহার করব, যেটা জানলে কিন্তু আপনারাও খুশি হয়ে যাবেন। চলুন তাহলে দেখে নেওয়া যাক এই চায়ের পাতা আমি কি কাজে ব্যবহার করি। এখানে আমি নিয়েছি একটা শ্যাম্পুর পাতা।
যে শ্যাম্পু পছন্দ করেন সেই শ্যাম্পুই কিন্তু নিতে পারেন। এবার শ্যাম্পুর প্যাকেট থেকে আমি পুরো শ্যাম্পুটাই কিন্তু হাতের সাহায্যে চেপে এইভাবে করে বের করে দেব। এবার নিয়ে নেব আমি এখানে একটা চামচ। চামচের সাহায্যে এই শ্যাম্পু আর চায়ের পাতাটা খুব ভালোভাবে মিশিয়ে নেব।
চায়ের পাতার মধ্যে রয়েছে প্রচুর পরিমাণের অ্যান্টিঅক্সিডেন্ট, এমনকি ক্যারোটিন, যেটা আমাদের স্বাস্থ্যের জন্যে যেমন উপকারী ঠিক তেমনই চুলের জন্যেও কিন্তু খুবই উপকারী। এখন বর্তমান সময়ে দেখা যায় যে অনেকেরই কিন্তু বয়সের আগে চুল পেকে যায়,
অনেক পরিমাণের ঝরতে শুরু করে, এমনকি শীতকাল এলেই চুলের মধ্যে প্রচুর পরিমাণের খুশকির সমস্যা দেখা যায়। এর জন্য আমরা কিন্তু বাজার থেকে নানা ধরনের ওষুধ কেমিক্যাল নিয়ে আসি চুলের মধ্যে ব্যবহার করার জন্য। যেমন অনেকগুলো টাকা আমাদের খরচ হয়ে যায়, ঠিক তেমনই আমরা যদি বিভিন্ন ধরনের ওষুধ কেমিক্যাল চুলের মধ্যে ব্যবহার করে থাকি তখন দেখা যায় আরও সমস্যার মধ্যে পড়তে হয়। এর পাতার সাথে আমি বেশ কিছুটা জল দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে আধা ঘন্টার জন্য রেখে দেব। আর এখন আধা ঘন্টা হয়ে গেছে, আমি এটাকে খুলেও দেখিয়ে দিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন চায়ের পাতাটা কিন্তু এই জলের সাথে খুব ভালোভাবে মিশে গেছে, জলের কালারটাও চেঞ্জ হয়ে গেছে, এমনকি চাটা কিন্তু অনেকটাই ফুলে উঠেছে। এবার এটাকে আপনারা কি কাজে ব্যবহার করবেন আর কিভাবেই ব্যবহার করবেন সেটা আপনাদের কাছে আমি শেয়ার করব। তার জন্য প্রথমে নিয়ে নেব আমি একটা পাত্র আর নিয়ে নেব একটা ছাঁকনি। এবার এই যে মিশ্রণটা রয়েছে সেটাকে আমি এর মধ্যে ছেঁকে নেব।
আমরা অনেকেই সপ্তাহে 2 থেকে 3 বার শ্যাম্পু করে থাকি, তো ডাইরেক্ট শ্যাম্পু না করে আমরা যদি এইভাবে মিশ্রণ বানিয়ে নিই তাহলে অনেকগুলো সমস্যার সমাধান হয়ে যাবে। বাকি যে চায়ের পাতাটা রয়েছে সেটাও কিন্তু ফেলে দেব না, আমি দুটো কাজে ব্যবহার করব, পরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তার আগে এই মিশ্রণটা আপনারা কি কাজে ব্যবহার করবেন তার জন্য এখানে আমি নিয়েছি একটা তুলো। তুলোটাকে এই মিশ্রণের মধ্যে এইভাবে করে একটু ডিপ করে নেব।
আমরা সপ্তাহে 2 থেকে 3 বার সকলে কিন্তু শ্যাম্পু করে থাকি। তো আপনারা যখনই চুলটা ধোবেন তার আধা ঘন্টা আগে এই যে সলিউশনটা তৈরি করেছি সেটা চুলের গোড়ার মধ্যে
ভালোভাবে লাগিয়ে নেবেন, তারপর আপনারা চুলটা ধুয়ে দেবেন। আপনারা যদি এইভাবে করে চুলের মধ্যে সলিউশনটা ব্যবহার করতে না চান, সেক্ষেত্রে আপনারা কি করবেন, যদি আপনাদের কাছে এই ধরনের কোনো স্প্রে বোতল থাকে সেটাও নিয়ে নিতে পারেন। এবার যে সলিউশনটাকে তৈরি করে রেখেছি সেটাকে আমি এই স্প্রে বোতলের মধ্যে ঢেলে নেব, আর তারপর আপনারা চুলের গোড়ার মধ্যে কিন্তু স্প্রে করে নিতে পারেন। এতে দেখবেন আপনাদের চুল ঘন, কালো, লম্বা হবে, চুলের খুশকির সমস্যা কমে যাবে, এমনকি চুল ঝরে যাওয়ার সংখ্যাটাও কিন্তু অনেকটাই কমে যাবে। আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। বেশ কিছুটা পরিমাণের মাছ আমরা কম বেশি কিন্তু বাড়িতে সকলেই এনে থাকি, এমনকি খেয়েও থাকি। তবে যখনই আমরা কোনো জ্যান্ত মাছ নিয়ে আসি তখন দেখবেন সেই মাছের মধ্যে অনেকটাই বেশি পরিমাণের একটা পিচ্ছিল পদার্থ থাকে, আর সেই মাছ কিন্তু আমাদের অনেকবার ধুতে হয়, তারপর যেয়ে কিন্তু সেই পিচ্ছিল পদার্থটা চলে যায়। তবু অনেক সময় দেখা যায় যে মাছ অনেকবার ধোয়ার পরেও একটা লাল জল কিন্তু থেকেই যায়। আর অনেকবার যদি আমরা মাছটা ধুয়ে দিই দেখবেন সেই মাছের স্বাদটাও কিন্তু অনেকটাই কমে যায়। তো আপনারা যখনই মাছ ধোবেন তার আগে কি করবেন, মাছের মধ্যে দিয়ে দেবেন বেশ কিছুটা পরিমাণে লবণ, আর তারপর মাছের সাথে লবণটাকে খুব ভালোভাবে প্রথমে মাখিয়ে নেবেন। এই লবণটা মাছের সাথে ভালো করে মাখিয়ে নেওয়ার পর কিছু সেকেন্ড মাছটাকে রেখে দেবেন, আর তারপর পরিষ্কার জল দিয়ে 1 থেকে 2 বার যদি ধুয়ে দেন দেখবেন খুব সহজেই কিন্তু মাছের মধ্যে যে পিচ্ছিল পদার্থটা থাকে সেটা কিন্তু চলে যাবে। এমনকি অনেকবার মাছটা কিন্তু আপনাদের ধুতেও হবে না, এমনকি কোনো রকমের লালচে জল কিন্তু বেরোবে না। তবে মাছ ধোয়ার পর দেখবেন আমাদের হাতের মধ্যে কিন্তু অনেকটাই আঁশটে গন্ধ উঠতে থাকে। আর যখনই আমরা বাড়ির মধ্যে কোনো রকমের বাসনপত্র বা অন্যান্য জিনিসের মধ্যে হাত দিই সেই জিনিসেও কিন্তু আঁশটে একটা গন্ধ চলে আসে। তো কিভাবে গন্ধটা দূর করবেন? আর চায়ের পাতার মিশ্রণটার মধ্যে ছেঁকে রেখেছিলাম সেই পাতাটাই কিন্তু নিয়েছি। এবার হাতের মধ্যে দিয়ে এইভাবে করে আমি ঘষে নেব। এমনিতেই চায়ের পাতা যদি আমরা হাতের মধ্যে ঘষে নিই তাহলে কিন্তু যে কোনো গন্ধ দূর করতে চায়ের পাতা সাহায্য করবে। তো শ্যাম্পু মেশানো ছিল সেই জন্য কিন্তু আমাদের হাতের থেকে একটা সুন্দর গন্ধ আসতে শুরু করবে। এবার হাতটাকে আমি খুব ভালোভাবে ধুয়ে নেব।
তাহলে বন্ধুরা আশা করছি আপনাদের এই টিপসটিও অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
গ্যাস ওভেনে রান্নাবান্না আমরা কম বেশি কিন্তু প্রত্যেকেই করে থাকি। যখন আমরা গ্যাস ওভেনে রান্নাবান্না করে নিই তারপর গ্যাস ওভেনের অবস্থা কিন্তু এরকম হয়ে যায়। আর আমরা সাধারণত গ্যাস ওভেনটাকে কি করি, ভিমবার জেল, ভিমবার লিকুইড দিয়েই কিন্তু পরিষ্কার করে থাকি। আজ কিন্তু আমি কোনো রকমের ভিমবার জেল, ভিমবার লিকুইড বা স্ক্রাবার ছাড়াই কিন্তু আপনাদেরকে পরিষ্কার করে দেখাবো। চলুন তাহলে দেখে নেওয়া যাক। এবার প্রথমে গ্যাস ওভেনের যে স্ট্যান্ডগুলো রয়েছে এগুলো এখান থেকে আমি খুলে নেব। এবার আমি এখানে নিয়েছি একটা পাত্রের মধ্যে বেশ কিছুটা পরিমাণের নর্মাল জল। এবার আগের যে চায়ের পাতাটা আমার ছিল সেটাই কিন্তু এখানে আমি বেশ কিছুটা ব্যবহার করব আর আরও বেশ কিছুটা রেখে দেব পরে ব্যবহার করার জন্য। তো এটাকে আমি প্রথমে ভালো করে জলের সাথে মিশিয়ে নেব। এবার এটাকে কি কাজে ব্যবহার করি চলুন তাহলে দেখে নেওয়া যাক।
আমরা গ্যাস ওভেনে রান্না বান্না করি, বার্নারের মধ্যে অনেক সময় ভাতের ফেনা, চা, দুধ, এমনকি রুটি করার সময় আটার গুঁড়োও কিন্তু মিশে যায়, আর তখন কিন্তু এই বার্নারগুলো জাম হয়ে যায়। তো আমি এই বার্নারগুলো এই মিশ্রণের মধ্যে এইভাবে করে রেখে দিলাম 5 মিনিটের জন্য। বাকি যে চায়ের পাতাটা রয়েছে সেটাকে আমি কি করব, এই যে গ্যাস ওভেনের মধ্যে এইভাবে করে দিয়ে কি করব, হাতের সাহায্যে আমি এইভাবে করে ঘষে নেব। আর দেখতেই পাচ্ছেন যে কাজটি আমি কিভাবে করে নিচ্ছি। এখানে কিন্তু আমি কোনো রকমের স্ক্রাবারও ব্যবহার করব না, এমনকি ভিমবার জেল বা অন্যান্য কোনো কিছু লিকুইড কিন্তু ব্যবহার করব না। আজ আমি এইভাবে করে চায়ের পাতাটাকে পুরো গ্যাস ওভেনের মধ্যে ঘষে নেব। আর দেখতেই পাচ্ছেন যে কিভাবে আমি কাজটি করে নিচ্ছি।
এবার গ্যাস ওভেনের সাইডে এক্সট্রা যে চায়ের পাতাগুলো রয়েছে যতটা সম্ভব আমি হাতের সাহায্যে এইভাবে করে ঘষে তুলে নেব। এবার এই চায়ের পাতাটাকে আমি ফেলে দেব। তারপর এখানে একটা কাপড় ভিজিয়ে তারপর ভালো করে নিংড়ে নিয়েছি। গ্যাস ওভেনটাকে আমি এইভাবে করে পুছে নেব। তো দুবার কিন্তু আমি এই কাপড়টাকে ভিজিয়ে তারপর গ্যাস ওভেনটাকে এইভাবে পরিষ্কার করে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা যে গ্যাস ওভেনটা কতটা পরিষ্কার হয়ে গেছে। আর এখন কিন্তু দেখলে কেউ বুঝতেও পারবে না যে আমি এই গ্যাস ওভেনটাকে কোনো রকমের ভিমবার জেল, ভিমবার সাবান ছাড়া শুধুমাত্র চায়ের পাতা দিয়ে পরিষ্কার করে নিয়েছি।
এই মিশ্রণের মধ্যে আমি গ্যাসের বার্নারগুলোকে ভিজিয়ে রেখেছিলাম, সেগুলোকে কি করব, এখান থেকে আমি প্রথমে একটা বার্নার তুলে নেব আর তারপর একটা ব্রাশের সাহায্যে এইভাবে করে ঘষে নেব। যদি বার্নারের ফুটোর মধ্যে কোনো রকমের খাবারের টুকরো, আটার গুঁড়ো বা আয়রন জমে থাকে তাহলে এইভাবে ঘষে নিলেই কিন্তু দেখবেন সব পরিষ্কার হয়ে যাবে। আর দেখতেই পাচ্ছেন নোংরাগুলো কিন্তু এখন বেরোতেও শুরু করেছে।
একইভাবেই আমি দুটো বার্নারকে পরিষ্কার করে নেব আর তারপর আমি পরিষ্কার জল দিয়ে ধুয়েও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
পাচ্ছেন বন্ধুরা, বার্নারগুলো ধুয়ে তারপর শুকনো কাপড় দিয়ে কিন্তু আমি মুছে নিয়েছিলাম। এবার এই যে গ্যাস ওভেনের স্ট্যান্ডগুলো লাগিয়ে তারপর বার্নারগুলো দিয়ে আমি জ্বালিয়েও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে বার্নার থেকে কতটা সুন্দর গ্যাস কিন্তু আমাদের বেরোচ্ছে। আর এইভাবে কিন্তু আপনারা পুরো বার্নার, গ্যাস ওভেন ফেলে দেওয়া চায়ের পাতা দিয়ে কিন্তু পরিষ্কার করে নিতে পারেন। আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। নিয়েছি একটা কৌটো, আর এই ধরনের কৌটোর মধ্যে আমরা সাধারণত কম বেশি কোনো না কোনো জিনিস রেখে থাকি। তবে অনেক সময় দেখা যায় এই কৌটোর মধ্যে যে ঢাকনাটা থাকে সেটা কিন্তু ভেঙে যায় বা কোনো কারণবশত আমরা যদি খুঁজে না পাই তখন কিন্তু যদি কোনো জিনিস থাকে সেটা রাখতে কিন্তু আমাদের অনেকটাই অসুবিধার মধ্যে পড়তে হয়। কেন কি ঢাকনা ছাড়া কিন্তু আমরা কোনো জিনিসই রাখতে পারি না, তখন কিন্তু কৌটোটাকেও আমাদের ফেলে দিতে হয় ব্যবহার না করে। তো তার জন্য এখানে আমি নিয়েছি একটা বেলুন, বেলুনটাকে কাঁচির সাহায্যে এভাবে প্রথমে কেটে নেব আর তারপর এই যে বেলুনটা রয়েছে কৌটোর মুখের মধ্যে এইভাবে করে যদি আমরা পরিয়ে দিই তাহলে দেখবেন কৌটো থেকে কোনোভাবেই কিন্তু যে জিনিসই রাখেন না কেন পড়ে যাবে না, এমনকি কৌটোটা আপনারা কিন্তু ব্যবহার করে নিতে পারবেন।
বন্ধুরা, আশা করছি আপনাদের এই টিপসটিও অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী।
আমি এখানে নিয়েছি বেশ কিছুটা পরিমাণের টমেটো। এখন যেহেতু শীত পড়ে গেছে, অন্যান্য সবজির মতো টমেটো কিন্তু প্রচুর পরিমাণের পাওয়া যাচ্ছে। আর যদি একটু কম দাম থাকে তাহলে কিন্তু আমরা বেশ অনেকটা পরিমাণেরই বাড়িতে নিয়ে আসি। তবে যেহেতু টমেটো খুব বেশি দিন কিন্তু ফ্রিজে অথবা ফ্রিজের বাইরে সেটা ভালো থাকে না। টমেটোর যদি বোটাটা থাকে তাহলে যদিও বেশ কিছুদিন থাকে, টমেটোর বোটা ছাড়া কিন্তু একদমই থাকে না, পচে যেতে শুরু করে। আপনারা যখনই বেশ অনেকটা পরিমাণেরই টমেটো বাড়িতে নিয়ে আসবেন তখন এমন কিভাবে রাখবেন তার জন্য এখানে আমি একটা মোমবাতিকে জ্বালিয়ে নিয়েছি। টমেটোর যে জায়গায় বোটাটা থাকে সেখানে এইভাবে করে 2 থেকে 3 ফোঁটা মোম গলিয়ে তারপর দিয়ে দেবেন। করেই সব টমেটোর মধ্যেই কিন্তু আমি মোমটাকে গলিয়ে বোটার মধ্যে দিয়ে দেব। টমেটোগুলো যদি আপনারা এইভাবে করে ফ্রিজের বাইরেও রাখেন না কেন দেখবেন 15 দিন পর্যন্ত কিন্তু ভালো থাকবে। তবে যখনই আপনারা টমেটো কোনো কিছুতে ব্যবহার করার জন্য কাটবেন তখন আপনারা এই যে টমেটোর যে জায়গার মধ্যে বোটাটা লাগানো থাকে সেইখানটা কিন্তু এইভাবে করে কেটে তারপর ব্যবহার করবেন। তাহলে বন্ধুরা আশা করছি আপনাদের এই টিপসটিও অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
নিয়েছি একটা কলার খোসা। কলা খাওয়ার পর আমরা কিন্তু সকলেই কলার খোসাটাকে ফেলে দিই, তো ফেলে না দিয়ে কিন্তু এই কলার খোসা আমরা
আরও কাজেও লাগাতে পারি। তেমনই একটা টিপস আপনাদের কাছে শেয়ার করব।
এখানে নিয়েছি বেশ কিছুটা পরিমাণের মধু। মধুটাকে কলার খোসার মধ্যে এইভাবে করে দিয়ে তারপর খুব ভালোভাবে চামচের সাহায্যে লাগিয়ে নেব। আপনাদের কাছে যদি মধু না থাকে সেক্ষেত্রে সামান্য পরিমাণের চিনি গুঁড়ো করে এইভাবে করেই কিন্তু লাগিয়ে দেবেন। এবার এটাকে কি কাজে ব্যবহার করবেন, এখন যেহেতু শীত পড়ে গেছে, কম বেশি কিন্তু আমাদের অনেকেরই পা ফাটার সমস্যা আছে, এমনকি অনেকেরই পা ফেটেও গেছে। তো আপনারা কি করবেন, এই যে কলা খোসার ওপরে আমি মধুটাকে দিয়েছি সেটাকে পায়ের যে জায়গাগুলো আপনাদের ফেটে যায় তার মধ্যে এইভাবে করে ঘষে নেবেন। আর যদি নাও ফেটে থাকে, ফাটার মতো দাগও হয়ে থাকে, দেখবেন এইভাবে করে যদি আপনারা সপ্তাহে দুদিন করেন খুব সহজেই কিন্তু ফেটে যাওয়ার দাগ চলে যাবে, এমনকি পা কিন্তু আর ফাটবে না। রাত্রে শোয়ার আগে এই কাজটা আপনারা পা ভালো করে ধুয়ে পরিষ্কার করে পুছে তারপর করে নেবেন। আশা করছি আপনাদের এই টিপসটিও অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
রান্না করার জন্য আমরা কিন্তু কম বেশি সকলেই মশলার ব্যবহার করে থাকি। তবে আমরা যারা ভাড়া বাড়িতে থাকি অথবা অনেকেই আমরা কাজের সূত্রে বা পড়াশুনোর সূত্রে বাইরে থাকি, তখন কিন্তু আমাদের রান্না করে আমরা অনেকবারই খাই। তবে মশলা পেস্ট করার জন্য কিন্তু অনেকটাই সমস্যার মধ্যে পড়তে হয় আমাদের। আমাদের কাছে যদি কোনো রকমের শিলনোড়া বা মিক্সার মেশিন বা গ্রেটার না থাকে, তখন আমরা কিভাবে মশলা পেস্ট করে নেবেন তারই একটা টিপস আপনাদের কাছে আমি শেয়ার করব। চলুন তাহলে দেখে নেওয়া যাক। তার জন্য এখানে আমি নিয়েছি একটা সসপ্যান, আপনারা যে কোনো পাত্রও এখানে নিতে পারেন। এবার যে মশলাগুলো রেডি করে রেখেছি সেগুলো আমি সসপ্যানের মধ্যে প্রথমে দিয়ে দেব। তারপর এর মধ্যে দিয়ে দেব আমি বেশ কিছুটা পরিমাণের জল। এবার এই সসপ্যানটাকে আমি গ্যাসের মধ্যে বসিয়ে দেব আর বেশ কিছুক্ষণ এটাকে ফুটিয়ে নেব গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এখন কিন্তু এই জলটা ফুটতেও শুরু করে। আরও কিছু সেকেন্ড ফুটিয়ে নেব যাতে করে জলটা আরও একটু কমে যায়। আর এখন দেখতেই পাচ্ছেন এই যে মশলাগুলো কিন্তু অনেকটা সেদ্ধ হয়ে গেছে, এমনকি জলটাও কমে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে নামিয়ে নিয়েছি। আর এখন কিন্তু এটা বেশ কিছুটা ঠান্ডা হয়ে গেছে। এবার নিয়েছি এখানে একটা বাটি আর নিয়েছি একটা চায়ের ছাঁকনি। অবশ্যই কিন্তু এই ধরনের স্টিলের যে ছাঁকনিগুলো হয়ে থাকে সেগুলোই নিতে হবে। এবার এই যে মশলাগুলো রয়েছে চামচের সাহায্যে প্রথমে আমি বেশ কিছুটা তুলে নেব। এবার নিয়েছি এখানে আমি একটা ছোট্ট গ্লাস। আপনাদের কাছে যদি গ্লাস না থাকে সেক্ষেত্রে আপনারা কিন্তু কাপেরও ব্যবহার করতে পারেন। এবার এই যে মশলাটা রয়েছে আমি ছাঁকনির মধ্যে এইভাবে করে চেপে দেব।
আর অবশ্যই কিন্তু এইভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে কাজটিকে করে নিতে হবে। তো আমার যেহেতু বেশ কিছুটা এইভাবে গ্লাসে করে মশলাটা চেপে নেওয়া হয়ে গেছে, বাকি যে মশলাটা সসপ্যানের মধ্যে রয়েছে সেটা কিন্তু আমি এই ছাঁকনির মধ্যে দিয়ে দেব। আর তারপর একইভাবে ছাঁকনির ওপরে গ্লাস রেখে এইভাবে আমি ঘোরাতে থাকবো। আর এইভাবে যদি বেশ কিছুক্ষণ ঘুরিয়ে নিয়ে দেখবেন যে মশলার মধ্যে পাতলা পেস্টটা কিন্তু বাটির মধ্যে ছাঁকনি হয়ে বেরিয়ে যাবে। এমনকি ওপরের দিকে যেমন আমরা গ্রেট করে নিই গ্রেটারের সাহায্যে বেশ কিছুটা মশলা কিন্তু থেকে যাবে। আমি আপনাদেরকে এই যে চামচের সাহায্যে ছাড়িয়েও দেখিয়ে নিচ্ছি, গ্লাসের মধ্যে বেশ কিছুটা লেগেছিল। তো আপনারা যেই মশলাটা খুশি আপনারা রান্নায় ব্যবহার করতে পারেন। এই যে ওপরে কিন্তু আমরা যেভাবে গ্রেট করে নিই সেই মশলা তৈরি হয়ে গেছে, আর বাটির মধ্যে একদমই মিহি পেস্ট যেভাবে মশলা বানায় ঠিক সেইভাবেও কিন্তু তৈরি হয়ে গেছে। আপনারা যেটা খুশি ব্যবহার করতে পারেন। সসপ্যানের মধ্যে যে সেদ্ধ করা জলটা রয়েছে সেটা কিন্তু আপনারা যখন মশলা কষিয়ে নেবেন তখন সেটা ব্যবহার করবেন। চাইলে এই দুটো মশলা কিন্তু একসাথে এইভাবে করে মিশিয়ে তারপরেও কিন্তু রান্নাতে ব্যবহার করতে পারেন। আশা করছি আপনাদের এই টিপসটিও অনেক বেশি কাজে আসে। লাইক করবেন। আজকে এখানেই শেষ করছি, আবার চলে আসবো আরও নতুন নতুন টিপসের ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ।